বিসমিল্লাহির রাহমানির রাহিম। সম্মানিত বিদেশগামী কর্মীগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা গত চার দিন ধরে সৌদি আরবের কনস্ট্রাকশন ভিসা, সরাসরি কোম্পানির ভিসা, পাসপোর্ট সংগ্রহ করছি। আর কিছু সংখ্যক পদ বাকি আছে। যারা সৌদি আরবে কনস্ট্রাকশন ভিসায় যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি কোম্পানির ভিসা। কোম্পানির নাম Turki Miteb Al-Shammari Industrial Company. এখানে বেতন দশ ঘন্টায় পনেরোশো, খাওয়া নিজের, থাকা কোম্পানির। যারা যারা কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করার জন্য সৌদি আরব যেতে চান আমাদের অফিসে যোগাযোগ করুন। Squad International RL পঁচিশ চৌষট্টি, ঠিকানা চুয়ান্ন inner circular V I P road, B N P অফিসের অপর দিকে, গার্মেন্টস গলি, দ্বিতীয় তলা, নয়াপল্টন, ঢাকা এক হাজার।